খুব তাড়াতাড়ি একটা ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া উচিত। এটা হেলথের পক্ষে কিন্তু একদম ভালো, র্যাশ হতে পারে, ইনফেকশন হতে পারে, না জেনে না বুঝে ইউজ করা। প্যাড সুন্দর গন্ধ অবশ্যই দেয়, কিন্তু ওগুলো কিন্তু একদম unhealthy. So hey guys, welcome and welcome back to my YouTube channel. আমি মল্লিকা, এটা তোমাদের সাথে শেয়ার করা সম্ভবত পনেরো নম্বর ভিডিও। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা নিয়ে কেউ কথা বলতে চায় না, কিন্তু টপিকটা হচ্ছে গিয়ে খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তবুও আমি জানি না কেন এই বিষয় নিয়ে কথা উঠলেই সবার মধ্যে একটু অন্যরকম ভাবসাব চলে আসে, মানে কেউই এটা নিয়ে এখনও কমফোর্টেবল না কথা বলার জন্য। কিন্তু আমি সেই টপিকটা নিয়েই কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে period hygiene আর স্যানিটারি ন্যাপকিন। তো আমি এক পুরো ফুল গবেষণা করে এসেছি এই বিষয়টা নিয়ে, নিজস্ব নোট বানিয়েছি, নিজে পড়াশুনো করে এসেছি তোমাদের এই বিষয়ে ইম্পর্টেন্ট জিনিসপত্র জানানোর জন্য। তো পিরিয়ডস তো সব মেয়েদেরই হয়, কিন্তু এর বিশেষ বিশেষ কিছু জিনিস আছে যে সব মেয়েরা জানে না, শুধু মেয়েরা না, এটা এই ভিডিওটা হবে ছেলেদের জন্য গুরুত্বপূর্ণ। যদি কেউ তুমি যদি কোনো হাজব্যান্ড হও তোমার ওয়াইফের জন্য, যদি কোনো বয়ফ্রেন্ড হও তার তার হচ্ছে গিয়ে তোমার গার্লফ্রেন্ডের জন্য, যদি দাদা হও বোনের জন্য, ছেলে হও মায়ের জন্য, সবার জন্য এই ভিডিওটা ছেলেদের পক্ষেও যেমন গুরুত্বপূর্ণ, মেয়েদেরও দেখা ততটাই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা যেই যেই অডিয়েন্সে দেখছো না কেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তো পিরিয়ডসের স্যানিটারি ন্যাপকিন আমরা অনেক ধরনের জানি কি কি আছে কি নেই, কিন্তু কার কোনটা ইউজ করা উচিত, period hygiene কিভাবে মেনটেন করা উচিত, কত ঘন্টা অন্তর অন্তর আমাদের প্যাড চেঞ্জ করা উচিত, কেন ইনফেকশন হয় না হয়, কতটা পরিমাণে ব্লাড লস হয়, কত ব্লাড, শুধুমাত্র ব্লাড লস হয় না, ব্লাডের সাথে আরও অনেক জিনিসপত্র থাকে যেগুলো আমাদের পিরিয়ডসের সময় লস হয়, সেই সব টপিক নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ভিডিওটা কিন্তু হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটুকু দেখো। তো চলো শুরু করা যাক। তো সবার প্রথমে আমাদের জানতে হবে যে পিরিয়ডস আসলে কি, মানে পিরিয়ডসের সংজ্ঞাটা কি, সব কিছু জানার আগে সেটা আগে জানাতে দরকার। তো পিরিয়ডস মানে কিন্তু শুধুমাত্র রক্তপাত না, এটা নিয়ে কিন্তু অনেক ভুল ধারণা আমাদের মধ্যে রয়েছে। পিরিয়ডস মানে শুধুমাত্র রক্তপাত না, এটা আমাদের মেয়েদের একটা ন্যাচারাল সাইকেল, যেটা প্রেগনেন্সি যখন থাকে না তখনই হয়। এটা আমাদের ইউটেরাস বা জরায়ু থেকে লাইনিং ছিঁড়ে গিয়ে ভিতরে যে লাইনিং থাকে সেটা ছিঁড়ে গিয়ে বেরিয়ে আসে, আর তখনই সেটাকে আমাদের পিরিয়ডস বলা হয়। আর আরেকটা জিনিস, পিরিয়ডসে কিন্তু শুধুমাত্র ব্লাড বেরোয় না, এর সাথে আরও অনেক জিনিসপত্র হয়, যেমন হচ্ছে গিয়ে সার্ভিক্যাল ক্লথস হয়, ব্লাড হয়, মিউকাস হয়, তারপর হচ্ছে গিয়ে তোমার ইউটেরাস লাইনিং হয়। আর ইউটেরাস লাইনিং যদি আমি তোমাদের বলি, এটা হচ্ছে গিয়ে টুকরো টুকরো ক্লথস বা টিস্যুর মতন হয়, ছোটো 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 আকারের হয়। আর যদি মিউকাস মানে বলি, মিউকাস হচ্ছে গিয়ে সাদা পিচ্ছিল রকমের এক ধরনের জিনিসটা হয়, সেটা শুধুমাত্র যে আমাদের পিরিয়ডসের সময় হয় তা না, এটা অন্যান্য দেহের অন্যান্য অঙ্গ থেকেও কিন্তু এটা আমাদের রিলিজ হয়। তো পিরিয়ডস মানে যে শুধুমাত্র ব্লাড, এই ধারণাটা কিন্তু রাখা উচিত না।
মাত্র পঁচিশ পার্সেন্টই পিরিয়ডস ব্লাডে মাত্র পঁচিশ পার্সেন্টই পুরো পিওর ব্লাড থাকে, আর বাদবাকি ওই জিনিসগুলো থাকে যেগুলো আমি এইমাত্র বললাম। দ্বিতীয় যে জিনিসটা আমাদের জানা দরকার যে পিরিয়ডসের মাসে কত এমএল করে রক্ত বের হয়। অনেকেই না ভাবে যে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে যায়, মানে প্রচুর পরিমাণে, কিন্তু না, অতটা না। সারা মাসে আমাদের তিরিশ থেকে আশি এমএল মতনই রক্ত পিরিয়ডসের সঙ্গে বেরোয়। প্রথম দু থেকে তিন দিন প্রচুর পরিমাণে হেভি হয়, আর তারপরে আস্তে আস্তে তোমার ন্যাচারালি যাতে পাঁচ দিন হয়, প্রথম দু থেকে তিন দিন বেশি পরিমাণে হয়, তারপরে আস্তে আস্তে কমে যায়। সে যতই দিন হোক না কেন ওরকমভাবেই কমে যায়। এবার আমাদের তিন নাম্বার যেটা জানা সবথেকে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে গিয়ে তোমার পিরিয়ড ফ্লো টাইপ। এক একজন মহিলার কিন্তু এক এক রকমের ফ্লো হয়, সবার কিন্তু সেম পরিমাণে পিরিয়ড হয় না। তো সেটাকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে লাইট ফ্লো, সেটা হচ্ছে পাঁচ থেকে দশ এমএল এর মতন হয়। তারপর হচ্ছে কি মিডিয়াম ফ্লো, সেটা দশ থেকে তিরিশ এমএল এর মধ্যে হয়। আর তারপর হচ্ছে হেভি ফ্লো, যেটা তোমার তিরিশ থেকে ষাট এমএল এর মধ্যে হয়। আর একটা হচ্ছে গিয়ে তোমার ভেরি হেভি ফ্লো, মানে এটা প্রচুর পরিমাণে হয়, এটা হচ্ছে গিয়ে ষাট থেকে আশি এমএল এর মধ্যে হয়। আর এটা কিন্তু মানে এরকম যদি কারোর হয় ভেরি হেভি ফ্লো, তাদের কিন্তু খুব তাড়াতাড়ি একটা ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া উচিত, কারণ এতটা বেশি পরিমাণে কিন্তু হওয়া উচিত না। তো এটা হেলথের পক্ষে কিন্তু একদম ভালো না। তো এরকম যদি কেউ থেকে থাকো, তারা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নাও, ডাক্তার দেখাও, এটাই আমি রেকমেন্ড করব। আমাদের চার নম্বর টপিক হচ্ছে স্যানিটারি প্যাড টাইপ। আমরা মেয়েরা স্যানিটারি প্যাড প্রত্যেকেই ইউজ করি, কিন্তু আমরা বাজার থেকে একটা কিনে নিলাম, পরে নিলাম, আমরা দেখলাম না সেটা কি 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 দিয়ে তৈরি বা কি আছে, কোন টাইপের হয়। বিভিন্ন টাইপের কিন্তু প্যাড হয়, প্রায় দশ রকমের টাইপ হয় প্যাডের। আর সেটা কিন্তু আমরা না জেনে ইউজ করি, যার কারণে কিন্তু আমাদের অনেক প্রবলেম হয়, র্যাশ হতে পারে, ইনফেকশান হতে পারে, আরও অনেক কারণ হয় কিন্তু এসব না জেনে না বুঝে ইউজ করাতে। তো আমি যদি দশ রকমের বলি, সেগুলোর মধ্যে পড়তে পারে একটা হচ্ছে রেগুলার প্যাড, তারপর হচ্ছে কি এক্সেল প্যাড বা হচ্ছে কি লার্জ, ডাবল এক্সেল বা নাইট হতে পারে, আলট্রা থিন প্যাড হতে পারে, কটন সফট হতে পারে, তারপর হচ্ছে গিয়ে ড্রাই নেট কভার হতে পারে, প্যান্টি লাইনার হতে পারে, তারপর হচ্ছে সেন্টেড হতে পারে, অর্গ্যানিক হতে পারে, তারপরে wings pad, wings without wings pad হতে পারে, মানে উইংস ছাড়া উইংস দেওয়া। তো এইগুলো আমি তোমাদের আজকে পুরো বলে দিচ্ছি যে কোনটা কাদের জন্য, কোনটা কার ইউজ করা উচিত, কোনটা ইউজ করলে কার ক্ষতি হতে পারে, এই সম্বন্ধে আমি সব কটাই দশটা আমি ভাগ বললাম, এই দশটা ভাগই আমি একদম পরিষ্কারভাবে তোমাদের সামনে তুলে ধরবো, যে যাতে তোমাদের সুবিধা হয় চুজ করতে নিজের জন্য, নিজের ফ্লো বুঝে, নিজের স্কিনের প্রবলেম থাকলে সেইটা অ্যাভয়েড করে, এগুলো তোমরা পুরোভাবে আমার ভিডিওটা যদি পুরোটুকু এখন দেখো, এরপর থেকে বুঝতে পারবে যে কোনটা তোমার জন্য আর কি, তোমার জন্য বেস্ট কোনটা সেটা এখান থেকে তোমরা বুঝতে পারবে। তো সবার ফার্স্টে বলি আমি রেগুলারের কথা। তো রেগুলার প্যাড যেগুলো কাদের ইউজ করা হচ্ছে, এটা যাতে ফ্লো কম থেকে মাঝারি, মানে লাইট টু মিডিয়াম, তাদের এটা, তাদের জন্য এটা সবথেকে বেশি পারফেক্ট হয়। এটা দিনের বেলা ইউজ করা ভালো, রাতেবেলা অ্যাভয়েড করাই ভালো, কারণ রাতের বেলাতে একটু প্রবলেম হতে পারে, এটা ইউজ করলে দাগের যে বিষয় থাকে সেটা হতে পারে। এটা তোমার কুড়ি থেকে তেইশ সেমি পর্যন্ত এটা লম্বা হয়, আর এটা অ্যাবজর্বেশ অ্যাবজর্বেশনের ক্ষমতা কিন্তু কম, তুলনামূলক অনেকটাই কম। আর এটা বিশেষ করে পিরিয়ডসের শেষ দিনগুলোতে ব্যবহার করাটা বেশি ভালো হবে, কারণ শেষের দিনে কম হয়, তুলনামূলক কম হয়, এর জন্য এটা তাদের জন্য সবথেকে বেস্ট। টিনেজার যেসব মেয়েগুলো হয় তাদের তাদের জন্য এটা একদম পারফেক্ট হয়। তো এটাতে অ্যাবজর্বেশন ক্ষমতা কম হয়, কিন্তু যাদের কম হয় লাইট টু মিডিয়াম তাদের জন্য এটা একদম পারফেক্ট। দামও এটার অন্যান্যগুলোর থেকে ভালোই পরিমাণে কম হয়। এবার আসি এক্সেল বা লার্জ প্যাডে। এটা হচ্ছে গিয়ে তোমার অ্যাবজর্বেশন ক্ষমতা তোমার রেগুলার প্যাডের থেকে অনেক বেশি পরিমাণে হয়। এটার যদি লম্বা বলো, এটা চব্বিশ থেকে আঠাশ সেমি পর্যন্ত হয়। এটা ডে নাইট উভয় ক্ষেত্রে ভালোভাবে ব্যবহার করা যায়। আর আর হচ্ছে গিয়ে তোমার যারা কলেজ বা অফিসে লং আওয়ার পর্যন্ত থাকে তাদের জন্য এটা কিন্তু সবথেকে বেস্ট। পিরিয়ডসের প্রথম দিনগুলোতে এটা ইউজ করা যায়। পার্সোনালি এটা আমি ইউজ করতে সবথেকে বেশি পছন্দ করি, বাড়ি থাকি কিংবা বাইরে থাকি, এটা আর কি সুবিধা হয় আর কি। এটাতে অনেকটা অ্যাবজর্ব ক্ষমতা ভালো থাকে, দাগের ভয় একটু কম থাকে, তার জন্য এটা একদম পারফেক্ট থাকে আমার মত অনুযায়ী। এটা সবথেকে বেশি ভালো এক্সেল যেটা, সেটার কথা বলছি। নেক্সট হচ্ছে গিয়ে ডাবল এক্সেল। এটাকে অনেক সময় নাইট প্যাডও বলা হয়, কারণ এটা রাতের বেলা ইউজ করা হয়, কারণ পিছনের দিকে একটা এক্সট্রা কাভারেজ দেওয়া থাকে যাতে রাতে শোয়া শোয়ার সময় নড়াচড়া করলে কোনো প্রবলেম হয় না, অসুবিধা হয় না। এটা যারা হেভি ফ্লো যেসব মেয়েদের হয় তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এটা অনেক সময়কার কভারেজ দেয়, মানে তুমি যদি লং আওয়ার কোনো জায়গায় জার্নি করছো, তোমার এটা তোমার জন্য একদম পারফেক্ট হবে। মানে অন্যান্য যে কোনো প্যাডের থেকে এটা বেশি সময় অ্যাবজর্ব করে, বেশি পরিমাণ ধরে মানে বেশি পরিমাণে অ্যাবজর্ব করে, অনেকটা বড় হয়, তোমার আঠাশ থেকে একত্রিশ সেমি মতো এটা লম্বা হয়। তো যারা হেভি ফ্লো গার্ল আছো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট এক্সেল বা নাইট প্যাড। এটা রাতের বেলা ইউজ করা সব থেকে বেশি দরকার, মানে দিনের বেলা অতটা প্রয়োজন হয় না, কারণ আমরা বারবার চেক করতে পারি। রাতের বেলা যেহেতু আমরা বারো বারো বেশি বলে ফেলালাম, সাত থেকে আট ঘন্টা ঘুমা ঘুমাই, তাহলে সাত থেকে আট ঘন্টা চেক করা হয় না। আর সেই টেনশান নিয়ে অনেকের ঘুমও হয় না যে দাগ পড়ে গেল বা কিছু, বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেলে প্রবলেমে পড়ে যাবে। তো রাতের বেলা এই যে ডাবল এক্সেল বা নাইট প্যাড, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর যারা হেভি ফ্লো যেসব মেয়েদের হয় তাদের তাদের কাছে তো এটা সব থেকে গুরুত্বপূর্ণ। এবার আসি আলট্রা থিন প্যাডে। এগুলো দেখতে খুব পাতলা হয়, কিন্তু অ্যাবজর্ব ক্ষমতা কিন্তু অনেক বেশি পরিমাণে হয়। এটা কি বলতো, এটা ধরো কেউ টাইট জিন্স পরছো কিংবা কোনো টাইট জামা পরছো, হ্যাঁ, এগুলো তাদের জন্য খুবই মানে ভালো, ভিজিবল হয় না আর কি, বোঝা যায় না যে কিছু আছে। যারা হচ্ছে কি থিক পছন্দ করো না তাদের জন্য এই থিনটা প্রচুর পরিমাণে মানে ভালো। আর এগুলো দেখে মনে হবে এত পাতলা কিভাবে অ্যাবজর্ব করে, কিন্তু এগুলো সত্যি খুব অ্যাবজর্ব হয়। কলেজ বা স্কুল গার্ল যারা আছো বা অফিসে যাও, তারা কিন্তু এটার হচ্ছে গিয়ে তোমার এক্সেল সাইজটাও ইউজ করতে পারো, এটা খুব আমার তো খুবই ভালো লাগে। বেশি মোটা প্যাড হলে খুবই প্রবলেম হয় না, কিন্তু যদি পাতলা হয় সেটাতে খুবই ভালো। আর এটা মোবিলিটি ফ্রেন্ডলি, মানে চলাফেরা করতে এটা পরে সত্যি খুবই সুবিধা হয়, কোনো রকমের কোনো প্রবলেম হয় না। তো এটা আমার খুবই ভালো লাগে, মানে পার্সোনালি এটা আমার বিশাল পছন্দ হয়। বিশেষ করে এটা লাইট ওয়েট আর প্রচুর পরিমাণে কমফোর্টেবল হয়। এক্সেল সাইজটা নিয়ে এটা ব্যবহার করো তাহলে এটা হচ্ছে গিয়ে বেস্ট হবে। মানে যাদের মিডিয়াম কিংবা মাঝে মাঝে হাই হয়, মানে আমার পার্সোনালি যদি বলি তাহলে হচ্ছে গিয়ে তোমার এই এক্সট্রা থিন এক্সেল যেটা, সেটা সবথেকে বেস্ট হয়। তো এটাই সবথেকে মানে বেস্ট আর কি। পাঁচ নাম্বার আমাদের যেটা হচ্ছে গিয়ে থিক কটন প্যাড বা কটনি সফট প্যাড। এটা হচ্ছে গিয়ে সেন্সিটিভ গার্ল যারা হয় তাদের জন্য খুব ভালো, মানে যাদের সামান্য কিছুতে ইচিং হয় বা র্যাশ বেরোয় তাদের জন্য এটা উপযুক্ত। এটা খুবই আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল। এটা এক্সট্রা থিনের থেকে অ্যাবজর্বেশন একটুখানি কম দিলেও এটা কিন্তু যদি কমফোর্টেবলের দিক থেকে ফিল করো এটা কিন্তু সব থেকে ভালো হয়। বিশেষ করে যাতে সব গুরুত্বপূর্ণ যাদের সেন্সিটিভ স্কিন, এটাতে ইচিং হয় না, স্কিন ইরিটেশন তো একদমই হয় না। আবার ব্যতিক্রম তো অবশ্যই হয় যাদের অতিরিক্ত সেন্সিটিভ স্কিন। তো যদি এতগুলো প্যাডের মধ্যে তুমি যদি বলো যে সেন্সিটিভ স্কিনের জন্য কোনটা ভালো, আমি বলবো কটন সফট প্যাড। এটা হচ্ছে গিয়ে সেন্সিটিভ স্কিনের জন্য খুবই মানে খুবই ভালো দেয়। আর এতটা পরিমাণে সফট হয়, নরম হয় যে তোমার পরেও আরাম। ধরো নতুন কারোর পিরিয়ডস হচ্ছে, ছোটো বাচ্চা মেয়ে, হ্যাঁ, তাদের যদি প্রথমবার ইউজ করানোর কথা ওঠে তাহলে এই কটন সফট দাও, তাদের ইজিলি তারা ইউজ করতে পারবে, তাদের ভালো হবে, আরামদায়ক দেবে, কোনো ইচিং নেই, কোনো রেডনেস নেই, কোনো র্যাশ নেই। এটাই হচ্ছে গিয়ে এই প্যাডের সবথেকে গুরুত্বপূর্ণ। তাই জন্য সফট যাদের স্কিন বা সেন্সিটিভ যাদের স্কিন তাদের জন্য এটা সবথেকে বড় মানে সবথেকে ভালো অপশান হতে পারে আমার সাজেশন অনুযায়ী। এবার আছে গিয়ে ড্রাই নেট বা ড্রাই কভার প্যাড। এই প্যাডগুলো হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গিয়ে তোমার বাইরের যে লেয়ার সেটা ড্রাই থাকে, নন স্টিকি হয়। মানে পিরিয়ডসের সময় কি হয়, যখন বারবার ব্লিডিং হয় তখন ভিজে ভিজে ভাব আসে, এবার সেটা অনেকেরই পছন্দ হয় না, তাই না? মানে ভিজে ভিজে ভাব থাকলে প্রবলেম হয়, ভাল লাগে না আর কি, চিপচিপে চিপচিপে করে। তো সেটার থেকে এটা এটা তোমাকে বাঁচাবে। মানে এটা এতটা পরিমাণে ড্রাই হয়, এটা একদম নন স্টিকি হয়, মানে তোমার যে ভিজে ভিজে ভাবটা একদম আসবে না, একদম তোমার নো ওয়েট আর কি যাকে বলে, একদম ভিজে ভিজে ভাব থাকে না। আর এটাতে লিকেজের পরিমাণও জানো অনেকটা কম দেয়, আর ফাস্ট অ্যাবজর্বিং হয়, মানে তোমার তোমার পিরিয়ডস ব্লাড যখন প্যাডে স্পর্শ হয় তখনই খুব তাড়াতাড়ি অবজার্ভ করে নেয়, এর জন্যই ওটা অত পরিমাণে ড্রাই হয়। এটা লিকেজের ভয়ও কিন্তু এটাতে অনেক পরিমাণে কম হয়। তো এর জন্য এটা ওয়ান অফ the best বলতে পারো। এই প্যাডটাও খুবই ভালো হয় ড্রাই যেগুলো হয়, তো ড্রাইগুলো ইউজ করতে পারো যারা ভিজে ভিজে ভাব পছন্দ করতে পারো না। কিন্তু একটা কথা কি, এটা কিন্তু সেন্সিটিভ স্কিনকে অনেক সময় ইরিটেট করতে পারে।
আর সেন্সিটিভ স্কিনকে ইরিটেট করতে পারে, ইচিং বা র্যাশেজের পরিমাণও কিন্তু এটাতে একটু পরিমাণে বেশি হয়, যেহেতু ড্রাই হয় আর সঙ্গে সঙ্গে তোমার অ্যাবজর্ব করে নেয়, তার জন্য এই যে এই যে যেই তোমার আমি ইয়েগুলো বললাম অসুবিধাগুলো এই ড্রাই ড্রাইগুলোতে থাকে। কিন্তু ওই যে তোমাকে বললাম খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয় আর লিকেজের পরিমাণও অনেকটা পরিমাণে হয় আর অনেকটা পরিমাণে অ্যাবজর্ব করে, এটাই হচ্ছে গিয়ে এটার সুবিধা আর কি। এবার আসি উইংস নাকি উইংস ছাড়া। উইংস মানে যে সাইডে যেই হয়, বুঝতে পারছো আর কি আমি কি বলতে চাইছি। তো উইংস নাকি উইদাউট উইংস। তো আমার যদি কেউ বলে উইংস না উইদাউট উইংস, আমি চোখ বন্ধ করে বলবো যে উইংস, কারণ উইংস থাকলে না প্যাডের অনেক সুবিধা আছে। যেমন হচ্ছে কি যখন তুমি প্যান্টিতে লাগাবে ওটা নড়াচড়া করলে সরে যায় না, অনেকক্ষণ ধরে স্টেবল হয়, ভালোভাবে আটকে থাকে, মানে লিকেজের পরিমাণও কিন্তু অনেকটা কম পরিমাণে হয়। আর যদি উইদাউট উইংসের কথা বলে, এটা কিন্তু অনেক পুরনো, এরকম মডেল এখনও খুব মানে এখন পাওয়াও যায় না। এটা অনেক আগেকার সময় যখন মানুষ প্রথম প্রথম এই জিনিসগুলো করেছিল, মানে ডিজাইনটা অনেক পুরনো ডিজাইন আর কি। তো তাই জন্য বলবো যে উইদাউট উইংসে যেও না, উইথ উইংসই সব থেকে ভালো, কারণ এটা কিন্তু অনেক সময় তোমার নড়াচড়া করলে কোনো প্রবলেম হয় না, যে পড়ে গেল বা কোনো তোমার মনের মধ্যে একটা ভয় থাকবে যে কি হবে না হবে, এটাতে সেরকম হয় না। তো উইংস অবশ্যই উইংস। এবার আসি সেন্টেড প্যাডের কথা। আমি আজকাল দেখছি কেন জানি না নামি দামি অনেক ব্র্যান্ড আছে, যেমন Whisper বলো, Stayfree বলো, আরও অন্যান্য যারা আছে Paree বা Sofy Sofy, এগুলো কি জানি কি হয়েছে সেন্টেড প্যাড আজকাল খুব পরিমাণে লঞ্চ হচ্ছে আর মেয়েরা পছন্দ করছে, বেরোলে সুন্দর গন্ধ বেরোচ্ছে। কিন্তু একটা কথা বলবো, সেন্টেড প্যাড সুন্দর গন্ধ অবশ্যই দেয়, কিন্তু ওগুলো কিন্তু একদম আনহেলদি, মানে ওগুলোতে কিন্তু ইনফেকশন হওয়ার চান্স বেশি পরিমাণ থাকে, কারণ কেমিক্যালের পরিমাণও বেশি থাকে সেন্টের জন্য। তো তাই জন্য সেন্টেড প্যাড যতটা পরিমাণে পারবে তোমরা অ্যাভয়েড করবে, কারণ ওগুলো কিন্তু খুব বাজে হয়। ওগুলোর ফলাফল হিসেবে তোমার ইচিং হতে পারে, রেডনেস হতে পারে, র্যাশ হতে পারে, এমনকি ইনফেকশনও পর্যন্ত হতে পারে। তো যতটা পরিমাণে অ্যাভয়েড করবে ততটা, মানে যতটা পরিমাণে পারবে সেন্টেড প্যাডকে অ্যাভয়েড করবে, যেটা কোনো সেন্ট থাকে না সেরকমই নর্মাল প্যাডই ইউজ করবে। গন্ধ সুন্দর হতে পারে কিন্তু ওটা তোমার শরীরের পক্ষে ক্ষতিকারক। তো যদি হেলথ ভালো চাও তাহলে সেন্টেড প্যাড অ্যাভয়েড করো। এবার আসি অর্গ্যানিক প্যাড। অর্গ্যানিক প্যাড আমি সেরকম বেশি কিছু ইউজ করিনি, তাই জন্য বেশি কিছু বলতে পারবো না। একবার কি দুবার করেছিলাম, কলেজ থেকে আমাদের দেওয়া হয়েছিল ফ্রিতে। তো অর্গ্যানিক প্যাডের যেটা সুবিধা সেটা হচ্ছে গিয়ে এটা প্লাস্টিক ফ্রি থাকে, ফ্রেগরেন্স ফ্রি থাকে, এটা সম্পূর্ণ পরিমাণে পরিবেশ বান্ধব হয়, কোনো সেন্ট থাকে না, নো কেমিক্যাল, সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস নো কেমিক্যাল। যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য তো এটা ওজি হবে, মানে তাদের, তাদের জন্য এটা সবথেকে গুরুত্বপূর্ণ হতে পারে। কিন্তু একটা জিনিসকে এগুলোর দাম অনেকটাই বেশি হয়, মানে অর্গ্যানিকভাবে যেহেতু তৈরি করা হয়, মানে এটার দাম এর জন্য অনেক কম, মানে সরি বেশি থাকে, আর পাওয়াও মার্কেটে খুব কম পরিমাণে যায়। তো আমি ওই একবার কি দুবার মতন ইউজ করেছিলাম, কিন্তু যতটা মনে পড়ে অর্গ্যানিকগুলো একটু মোটা ছিল। আমি জানি না অন্যান্য অর্গ্যানিক কেমন হয় প্যাডগুলো, কিন্তু আমি যেটা ইউজ করেছি আমার নামটা ঠিক মনে পড়ছে না, ওটা অনেকটা মোটা ছিল।
কিন্তু যদি তুমি ইউজ করতে পারো অর্গ্যানিক কিন্তু বেস্ট। এটাতে তোমার ইয়ের চান্স অনেক কম থাকে, মানে তোমার ইনফেকশনের চান্স কিন্তু অনেক বেশি পরিমাণে কম থাকে, প্লাস্টিক থাকে না, কোনো কেমিক্যাল থাকে না, এর জন্য কিন্তু এটা অনেক ভালো পরিমাণে তোমার হতে পারে। এবার আসি প্যান্টি লাইনারে। প্যান্টি লাইনার কিন্তু কোনো পিরিয়ডস প্যাড না, এটা এটা হচ্ছে কি যখন এটা খুবই থিন হয়, মানে খুবই পাতলা পরিমাণে হয়। আর এটা কখন তোমার ইউজ করা উচিত, যখন ধরো তুমি জানো যে তোমার ডেট চলে এসছে কিন্তু পিরিয়ডস হবে হবে ভাব কিন্তু হচ্ছে না, বা এই সময় তোমাকে বাইরে বেরোতে হবে, বা পিরিয়ডস হওয়ার আগে, কিংবা ধরো শেষ হয়ে গিয়েছে কিন্তু তবুও অনেক সময় শেষ হওয়ার পরেও হালকা ফুলকা হয়ে যায়, তো তখন এই প্যান্টি লাইনারগুলো ইউজ করা ভালো। কিন্তু মেন যে ফ্লো হয় সেই মেন ফ্লোয়ের সময় কিন্তু এগুলো একদম ইউজ করা উচিত নয়, কারণ এটা তোমার অ্যাবজর্ব কমার করার ক্ষমতা খুব বেশি পরিমাণে কম থাকে, মানে থাকে না বলতে গেলেই চলে। সামান্য ফ্লোতেই কিন্তু এটা তোমাকে লিকেজ দিয়ে দেবে। তো এই ছিল আমার দশটা, আমি তোমাকে পুরো ভালোভাবে আমি এক্সপ্লেন করে দিয়েছি, আমি যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কিন্তু অবশ্যই ক্ষমা করে দিও, যদি কিছু ভুল বলে থাকি তাহলে সেটা আমাকে কমেন্টে জানিও, আমি ঠিক করাবার চেষ্টা করব। আমার এই ভিডিওটা বানানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে কি অনেকেই কিন্তু জানে না, অনেকেই না জেনে জাস্ট একটা ব্র্যান্ডের যেটা চলে বেশি মার্কেটে কিনে নিয়ে চলে আসে, ওটাই সারা জীবন ধরে ইউজ করে। কিন্তু আমি তো এখন তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিলাম যে এখন তোমরা মিল নিতে পারবে যে না তোমার কীরকম হয়, তোমার হাই ফ্লো নাকি লাইট ফ্লো নাকি হেভি ফ্লো, নাকি তোমার ইচিংয়ের প্রবলেম আছে কি না, তোমার রেডনেস হয় কি না, তুমি হচ্ছে গিয়ে তুমি রাতে কোনটা ইউজ করবে, দিনে কোনটা ইউজ করবে, এগুলো সব তোমাকে আমি ভালোভাবে বলে দিয়েছি। স্কুল গার্ল, টিনেজার, কার পক্ষে কোনটা ইউজ করা ভালো আমি পুরো স্পষ্টভাবে বলে দিয়েছি। তো আশা করি এরপর থেকে তোমরা যখন কিনবে চোখ বন্ধ করে যে কোনো একটা কিনে আনবে না, ভালোভাবে প্রত্যেকটা প্যাডের প্যাকেটেই লেখা থাকে ওটা কোন ধরনের হয়, জেল বেস, নন জেল, সব ধরনের জিনিসপত্র লেখা থাকে। তো তোমরা ভালোভাবে চেক করে নিয়ে আসবে। আর আবার যেটা বললাম, সেন্টেড প্যাড কিন্তু অ্যাভয়েড করো, ওই যে সুন্দর গন্ধ ওটা কিন্তু একদম উচিত না কেনা, ওটা কিন্তু ইনফেকশানের অনেক বড় কারণ হয়ে দাঁড়ায়। এবার আমি তোমাদের বলি কতক্ষণ অন্তর অন্তর তোমার চেঞ্জ করতে হবে, মানে প্যাডটা কতক্ষণ অন্তর অন্তর চেঞ্জ করা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আমি এখন বলবো। প্যাড যদি চেঞ্জ করাবার কথা আসে প্রত্যেক দিন চার থেকে ছয় ঘন্টা অন্তর অন্তর কিন্তু চেঞ্জ করা উচিত। যদি হেভি ফ্লো হয় তাহলে তিন ঘন্টা অন্তর অন্তর ও চেঞ্জ করা উচিত। এবার অনেকে কী করে সারাদিন রেখে দেয়, সারাদিন রেখে দেয় বা ভাবে যে কম হচ্ছে থাকুক, এই জিনিসটা কিন্তু একদম উচিত না, এটা কিন্তু ইনফেকশনের কারণ হতে পারে। কারণ ওখানে লিখে দেওয়া থাকে থাকে আট ঘন্টা ন ঘন্টা থাকে, কিন্তু উচিত না। আমি যতটা বললাম চার থেকে ছ ঘন্টা, আর যদি হেভি ফ্লো হয় তিন ঘন্টা। আর আর একটা জিনিস যেটা বলি, রাতেরবেলা কিন্তু শোয়ার আগে প্রত্যেক দিন চেঞ্জ করে ফ্রেশ প্যাড নিয়ে তারপরে ঘুমানো উচিত, কারণ রাতেরবেলা আমরা আট থেকে ন ঘন্টা ওভাবে শুয়ে থাকি ওই একটা প্যাড নিয়েই। তো যেহেতু ওরকমভাবে শুয়ে থাকি আমাদের কিন্তু প্রত্যেক দিন রাতেরবেলা ঘুমোতে যাওয়ার আগে চেঞ্জ করে নেওয়া উচিত। এটা কিন্তু একটা বেসিক হাইজিন, এটা কিন্তু মেনটেন করা উচিত, নাহলে ভবিষ্যতে কিন্তু আমরা আমরা অনেকে সবাই জানি যে এই প্যাডের জন্য কিন্তু অনেক রোগ হয়। তো আমাদের এই সব জিনিসপত্র যেগুলো আমি বললাম, এগুলো যদি মেনটেন করি, আমাদের কিন্তু নিজেদের স্বাস্থ্যই আমরা মেনে চলতে পারবো। স্বাস্থ্য হচ্ছে কি আমাদের সম্পদ, যেটা আমাদের ভালোভাবে রক্ষা করা উচিত, আর এটা কিন্তু তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে মেয়েদের কিন্তু জরায়ুর অনেক প্রকারের রোগ হচ্ছে, যেটা কিন্তু আটকানো সম্ভব এর মধ্যে দিয়ে। তো এই ছিল আমার ভিডিও। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে পারো। আর এটার এই পিরিয়ড সংক্রান্ত আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি যে একটা পার্ট টু বানাবো। এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, তাই জন্য একটা ভিডিওর মধ্যে সব কিছু বললাম না। এর পার্ট টু আমি আনবো যে কিভাবে তোমাদের কি কীভাবে হাইজিন মেনটেন করা যেতে পারে, বা আরও অনেক যে টপিকগুলো থাকে পিরিয়ড সংক্রান্ত, আমি আর একটা পার্ট আনবো ভেবেছি। এই পার্টটাতেই করবো ভেবেছিলাম, আমার নোট সবই করা আছে, কিন্তু আমি করলাম না, কারণ বুঝতে পারছি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় ভিডিও আমি তাই আপলোড করলাম না। পার্ট টু আমি খুব জলদি নিয়ে আসবো। তো যদি ভিডিওটা দেখে তোমাদের মনে হয় যে না সামান্য পরিমাণে উপকার হয়েছে, তাহলে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক, একটু কমেন্ট, আর যাদের যাদের কাছে তুমি পাঠাতে চাও এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা, তাদের কাছে কিন্তু পাঠাতে পারো। আমি আমাকে একটু সবাই মিলে একটু সাহায্য করো যাতে আমিও একটু এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পার্ট টু কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। তো যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching guys, tata.